মাহে আউয়াল নবীজির জন্ম ও মৃত্যুর মাস মহিমান্বিত এই মাসেই নবীদের সর্দার সর্বশেষ নবী এই পৃথিবীতে আগমন করেন আবার এই মাসেই তিনি ইন্তেকাল করেন ইসলাম ও মুসলিম উম্মার কাছে গুরুত্ববহ মাস রবিউল আউয়াল উপলক্ষে সময়ের বিশেষ আয়োজন মিলাদুন্নবী ও সিরাদুন্নবীতে আপনাদের স্বাগত জানাচ্ছি আজ আলোচনা করব সিরাত উন্নবী ও মিলাদুন্নবী সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে মিলাদ ও সিরাত দুটি আরবি শব্দ মিলাদ অর্থ জন্ম আর সিরাত শব্দের অর্থ জীবন চরিত সুতরাং মিলাদ অর্থ নবীজির জন্ম আর সিরাত উন্নবী এর অর্থ নবীজির জীবন চরিত নবীজির শুভ বেলাদত বা জন্মকে স্মরণ করে যে অনুষ্ঠান হয় তাকে মিলাদুন্নবী মাহফিল বলা হয় আর নবীজির জীবনচরিত আলোচনার জন্য যে অনুষ্ঠান তাকে সিরাদ নবী মাহফিল বলা হয় মিলাদুন্নবীর অর্থ হল নবী করিম সল্লাহ আলহিউসাল্লামের জন্ম আলোচনা আর নবীর অর্থ হল নবী করিম সলাল্লাহ আলীহাসাল্লামের জীবনী আলোচনা রসুল সলাল্লাহ আলহুসাল্লামের তিষট্টি বছরের জীবন চরিত পাওয়া যায় সিরাতুননবীতে মিলাদুন্নবী ও সিরাতুন নবীর মধ্যে পার্থক্য হল মিলাদুন্নবী পালন করলে তাতে শুধু নবীজির জন্ম আলোচনা পাওয়া যায় নবীজির তিষট্টি বছরের আলোচনা পাওয়া যায় না আর নবীর আলোচনা করলে তাতে শুধু জন্ম আলোচনা নয় বরং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অর্থাৎ নবী করিম সাল আলী সাল্লামের পুরো তেষট্টি বছরের আলোচনা পাওয়া যায় মিলাদুন্নবী তথা নবীজির জন্ম এটা পালনীয় না হলেও নবী পালন করার অর্থ হল নবীজির পুরো তিষট্টি বছরের জীবন কর্ম অনুসরণ করা নবীজির আদেশ নিষেধ সম্পর্কে আলোচনা করা ও মেনে চলা অশান্তি আর বর্বরতায় ভরপুর সংঘাতময় আরবের বুকে আধারের বক চিরে মহানবী সাল আলহিউসাল্লাম সুখ শান্তি কামিয়াবি ও রহমতের বার্তা নিয়ে পৃথিবীতে আগমন করেন মানবজাতিকে জাতিকে সত্যের সভ্যতার ও ন্যায়ের দিকনির্দেশনা দিয়ে গোটা বিশ্বকে শান্তিতে পরিপূর্ণ করে তোলেন ঈদ শব্দের আবিদানিক অর্থ খুশি হওয়া ফিরে আসা আনন্দ উদযাপন করা ইত্যাদি আর মিলাদ শব্দের অর্থ জন্ম তারিখ জন্মদিন জন্মকাল ইত্যাদি তাই নবী বলতে নবীজির আগমনকে বোঝায় আর ঈদে নবী বলতে নবী করিম সল্ল্লাহ আলিহ্লামের আগমনে আনন্দ উদযাপন করাকে বোঝায় নবী আলাইহি আলহিউসাল্লামের সময়ে অথবা খোলাফায় রাশিদিনীর যুগে এই অথবা তাবে তাবে ইদের যোগে ঈদে এ নামে কোনো উৎসবের প্রচলন ছিল না ফাতেমীয় শাসকরা মিশরে বারোই রবিউল আহওয়াল তারিখে মিলাদুন্নবী উদযাপন করতেন মুসলিম সমাজে এটি প্রথম চালু করেন ইরবিলের শাসক আবু সাঈদ উদ্দিন কুকুবুরি তিনি ছয়শো চার হিজিরিতে সুন্নি মুসলমানদের মধ্যে এই উৎসব প্রচলন করেন সিরাতুন্নবী গবেষকদের মতে তিনি মিলাদুন্নবীর প্রকৃত উদ্ভাবক পরবর্তীতে এই উৎসব ভারতীয় উপমহাদেশ সহ বিভিন্ন মুসলিম দেশে জনপ্রিয় হয়ে ওঠে অনেক দেশে এটি সরকারি ছুটির দিন হিসেবেও পালিত হয় তবে এই উৎসবের বৈধতা নিয়ে মুসলিম উম্মার মধ্যে এখনও বিতর্ক রয়েছে মহানবী হজরত মোহাম্মদ সল্ল্লাহ আলিহ সাল্লামের জন্মশাল হিসেবে পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দকে উল্লেখ করা হয় তবে আরবি হিজিরি সাল অনুযায়ী তার জন্ম তারিখ নিয়ে মতভেদ রয়েছে মহানবী সলাল্লাহ আলিহুসাল্লামের জীবনী লেখকদের মধ্যে ইবনে ইসাক প্রথম সারির জীবনীকার তিনি বলেন মহানবী সলাল্লাহ আলিহ সাল্লাম হাতি বাহিনীর ঘটনার বছর বারোয় রবিউল আউ্য়াল জন্মগ্রহণ করেছেন আধুনিক যুগের সিরাত বিষয়ক গ্রন্থ আর রহিকুল মাহতুম এর মতে নবীজি নয় রবিউল আউ্য়াল জন্মগ্রহণ করেন মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহি আলাই এর মতে জন্মের দিনটি রবিউল আউয়াল মাসের সোমবারে নির্ধারিত হলেও তারিখ নিয়ে চারটি মত প্রচলিত আছে দুই আট দশ ও বারোই রবিউল আউয়াল হাফিজ মুগলতাই রহমতুল্লাহি আলাই নবীজির জন্ম দুই তারিখ প্রাধান্য দিয়েছেন আবার তারিখে ইবনে আসির গ্রন্থে বারো তারিখে জন্মের কথা উল্লেখ আছে গবেষক মাহমুদ পাশা জ্যোতির্বিজ্ঞানের আলোকে নয় তারিখ গ্রহণ করেছেন রসল সাল আলী সাল্লামের জন্ম নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ থাকলেও মৃত্যুর তারিখ নিয়ে তেমন মতভেদ দেখা যায় না সিরাতের প্রসিদ্ধতম গ্রন্থ আর সিরাতুল নববিয়া আল মাগাজি আসিরাতুল হালাবিয়া আর রাহিকুল মাহতুম জাদুল মাআত আত আর মুস্তাকিম সহ বিভিন্ন সিরাতের গ্রন্থে নবীজির মৃত্যুর তারিখ বারোয় রবিউল আউয়ালই লেখা আছে এই জন্যই অনেক আলেমরা বারোয়ে রবিউল আউ্য়ালে ঈদে মিলাদুন মিলাদুন্নবী পালন করতে দিমুত পোষণ করেন নবীজির মৃত্যু দিবসে ঈদ তথা খুশি প্রকাশ করার যৌক্তিকতা তারা দেখেন না সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী হজরত মোহাম্মদ সল্ল আলাইহাল্লাম যিনি অন্ধকারে নিমজ্জিত বর্বর একটি জাতিকে সারা বিশ্বের সবচেয়ে সুন্দর জাতিতে পরিণত করেছিলেন তার পরস্পে খাঁটি হয়েছিল আরবের মানুষগুলো নবীজির সুন্নতের অনুসরণেই নবীজিকে ভালোবাসার প্রমাণ কোরআনে আল্লাহ তালা বলেন হে রসুল আপনি বলুন যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমার অনুসরণ করো ফলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন তোমাদের পাপ রাশি ক্ষমা করে দিবেন আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু হাদিস শরীফে রসুল্লাহ সাল আলাইসাল্লাম বলেন মান আহাব্বা ফাকদ ফহাব্বানী ওয়ামান আহাব্বানী কানা ফিল জাননা যে আমার সুন্নতকে ভালোবাসে সে অবশ্যই আমাকে ভালোবাসে আর যে আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সঙ্গেই থাকবে যে আমার সুন্নতকে জিন্দা করবে সে আমাকে ভালোবাসে যে আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সঙ্গেই থাকবে তিনি আরও বলেন তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হবে না যতক্ষণ না আমি নবী সাল আলহাসাল্লাম তার নিকট তার সন্তান অপেক্ষা তার পিতা অপেক্ষা এবং সকল মানুষ অপেক্ষা বেশি প্রিয় না হই মহানবী হজরত মোহাম্মদ ওসাল্লামের জীবন চরিত আমাদের জন্য এক পরিপূর্ণ আদর্শ তার জীবন থেকে আমরা সত্য ন্যায় সহমর্মিতা ও আত্মত্যাগের শিক্ষা পাই তার চরিত্র আচার আচরণ এবং মূল্যবোধগুলোকেই আমাদের জীবনে অনুসরণ করলে আমরা আমাদের ব্যক্তিগত সামাজিক এবং আধ্যাত্মিক জীবনে সত্যিকারের সফলতা অর্জন করতে পারি নবীজির জীবনকে জানার মাধ্যমে আমরা নিজেদের জীবনে শান্তি স্থিতিশীলতা ও সৌন্দর্য আনতে পারি তাই আসুন নবীজির জন্ম মৃত্যুর মাসে তার জীবন চরিত অধ্যয়ন করি এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়ে সুন্দর জীবন গড়ার অঙ্গীকার করি